তো বন্যা আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এবং আমার প্রিয় দর্শক বন্ধুরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি এবং দর্শকরাও মনে হয় আশা করি সবাই ভালো আছে। এবং আপনারা যদি যে যেখানে থাকেন ভালো।
অবশ্যই
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমার বন্যা আপু ভালো আছি। তো আজকে আমরা দুই বোন আসছি কি জন্য তা আপনাদের প্রাণপ্রিয় বিচ্ছেদ রানী বন্যা আপুর থেকেই শোনা যাক আসলে সে কি জন্য এখানে আসে। ওই যে দেখুন আমাদের বন্যা আপু দাঁড়িয়ে আছে, তো তার থেকেই শোনা যাক আসলে এখানে কি জন্য এসেছে আমরা দুই বোন। তো বন্যা আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? এবং আমার প্রিয় দর্শক বন্ধুরা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
আলহামদুলিল্লাহ আপু আমি ভালো আছি। তো আপু একটা কথা বলবো, আপনার কি টোনাটা খোলা যাবে না?
টোনা মানে
টোনা মানে যে আপনি মুখে যে লাগাইছেন, যেটা বাঙালি ভাষায় বলা হয় আর কি। মানে দর্শক বন্ধুরা একটু ভালো করে দেখুক আসলে তাদের বিচ্ছেদ রানী বন্যা রানীকে রোজা থেকে কেমন দেখা যায়। তো আপু আমরা দুই বোন এই জায়গায় কিসের জন্য এসেছি?
দর্শক বন্ধুরা, আমরা দুই বোন এখানে এসেছি রোজাদার ব্যক্তিদের জন্য। আমি একটু রোজা খাওয়াবো, রোজাদার ব্যক্তিদের জন্য কিছু কেনাকাটা করতে এসেছি। তো দর্শক বন্ধুরা, আমি এসেছি রোজাদার ব্যক্তিদের জন্য কিছু ইফতারি কেনার জন্য। তো কি কি ইফতারি কিনবো রোজাদার ব্যক্তিদের জন্য অবশ্যই আপনাদের দেখাবো। তো চলুন let's go.
একটা ট্যাঙ্ক দাও না, বক্স দাও, ওই যে ফোনটা দাও, দাও ওই যে নব্বইটা দাও, খালি নব্বইটা দাও। কত? সব একশো টাকা দাও, একশোটা দাও, একশোটা দাও, দাও। আমরা ব্যাটে বলে রানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মশলা
আচ্ছা, তারপরে হচ্ছে চিনি আছে আড়াই কেজি, চিনি হচ্ছে আড়াই কেজি। আচ্ছা, তারপর হচ্ছে আপনার সেলাইন টেস্টি হচ্ছে এক কার্টুন। আচ্ছা, তারপরে হচ্ছে খেসারির ডাউল আধা কেজি। আচ্ছা, ছোলা আছে হচ্ছে এক কেজি। আচ্ছা, ট্যাঙ্ক আছে একটা। আচ্ছা, মরিচের গুঁড়ো একশো পঁচিশ গ্রাম। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার জিরা আছে একশো গ্রাম।
তুই ওই ওইটা কোন দোকান থেকে নিয়েছিলি?
আচ্ছা, লাচ্চা হচ্ছে ওইটা একটা।
আচ্ছা, তারপর হচ্ছে আপনার মরিচের গুঁড়া, মরিচ শুকান আড়াইশো গ্রাম। আচ্ছা, তারপর হচ্ছে কিশমিশ একশো গ্রাম।
পঞ্চাশ গ্রাম লেখেন।
পঞ্চাশ, হ্যাঁ কিশমিশ পঞ্চাশ, কিশমিশ হচ্ছে পঞ্চাশ গ্রাম। আচ্ছা, তারপরে ভাজা আছে এক কেজি। ভাজাটা কত শোনান তো?
এই ভাড়া কত লেখেন তো? একশো পঁচিশ। আচ্ছা, আর মাংসের মশলা দুই পিস লাগবে,
মন্দি হচ্ছে এক বান্ডিল। আচ্ছা, মাংসের মশলা,
দুই পিস বুঝছেন।
মাংসের মশলা হচ্ছে দুই পিস।
আচ্ছা, একশো গ্রাম ডাউল সোমবারা,
সোমবারা একশো গ্রাম,
মশলা একশো টাকা।
মশলা হচ্ছে একশো টাকা।
এই তো শেষ।
এক কেজি দিন।
গুড় একশো বিশ টাকা মামা, কথা নেই।
রাত বারোটা বাজলে নিয়ে আসা। হ্যাঁ,
ঝুড়ি নেবেন? ঝুড়ি ব্যাপক ঝুড়ি
না না। হুম হুম। কয় টাকা?
আশি টাকার আপনার হচ্ছিল পঁচানব্বই টাকা।
একটু কম ধরেন।
আমি ধর চাপা
আশি টাকা নব্বই।
তাহলে দাও।
হ্যাঁ, আনারস দুইটা বাইসে দেন, বড় বড় দেখে। আড়াইশো আঙ্গুর দিবেন। পঞ্চাশ টাকা পাওয়া রাখে।
কোনটা? না,
ওগুলো কি ভালো হবে?
এমনিই তো ভালো, এমনিই তো ভালো।
তাহলে ওইগুলোই দেন। কয়টা পাওয়া করলেন?
পঞ্চাশ টাকা পোয়া চাই, প্রত্যেক আমি দিয়া দিচ্ছি।
তাহলে হাফ দিয়ে দিলেন।
তাহলে হাফ কেজি দেন। আপেল কোনটা কেমন? এটা কি আইফোন?
এই পাঁচটা দিলাম। হ্যাঁ, দুইশো পঞ্চাশ হলো, হাফ নয়শো গ্রাম।
আর তরমুজ নেবেন, নেন লিটন কার কাছ থেকে নিলেন,
মধু মধু
না না হলে ইসলাম ভাইয়ের কাছ থেকে নিলেন, আত্মীয়র কাছ থেকে নিলেন।
আমি চিনি না তাইলে।
মেরা বহিন টাকা দাও।
তাহলে একটা তরমুজ কিনে দেন, তাহলে কয়
বড় ভাই, ইসলাম ভাই, এটা খুব সুন্দর দেখে তরমুজ দিবেন, খুবই সুন্দর। আপনার জন্য বহুদিন পর তরমুজ।
কয় টাকা
আপনি তিনশো চৌষট্টি টাকা,
শালা খাঁচে খেলার লাগা আঙ্গুল লেগেছে রে।
তিনশো চৌষট্টি
দেন?
কাটিয়ে দিব।
মধু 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 মালাই কিরে কিরে রসমালাই মালাই।
আপনি বিশ্বাস করে নিলাম, কাটে দেওয়া লাগবে না।
এখন হলো ট্রাক,
দেন, আপনি বিশ্বাস করে
এখন একটু আগে কাটিয়ে নিয়ে যাবেন।
ছোট ছোট গুলো দেন,
এটা একশো বাউন্ন টাকার হলো,
দেন পাঁচশো টাকা।
এটি হলো একশো দেড়শো টাকার, ওইটি হয়েছে তরমুজ হলো তিনশো ষাট, তাই না?
তিনশো ছাব্বিশ টাকা দাম আছে, ওই দামই ধরে দিচ্ছি, আপনি বিশ টাকা দেন দেন।
পাঁচ পঁচিশ টাকা পঁচিশ টাকা করে।
দেন।
দর্শক বন্ধুরা, আমার অবস্থা দেখছেন, আজকে আমি শেষ। ইফতারি বাজার করে আমি শেষ। দর্শক বন্ধুরা, বাজার করে শেষ, এখন যাচ্ছি বাসায়। আমার প্রচুর মানে এতটা খারাপ লাগছে কি বলবো। আপনারা সবাই দোয়া করবেন দর্শক বন্ধুরা।